মালিহা, তোমরা স্কুলে যাবা কিভাবে? বাইরে বৃষ্টি হচ্ছে। মাহি আর মালিহা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করতে আসছিল, এখন বের হয়ে দেখে বৃষ্টি। যাও যাও দোকানে যাও, আধা ঘন্টা সময় আছে। আগে যাবে দোকানে। কেমনটা লাগে? খাইবা? নো নো।
আমি পিকতে ডায়লগ শুনতাছি।
আরে এই যে বাপ পোলার ফাইজলামি।
একবার পানি মধ্যে হালাই দেব।
দিক তুলে কেমন করে? এর কোনো কথা?
পানিতে নিয়ে হালাম
ছি, দেখ
পানিতে নিয়ে হালাম।
এটা কি তোমার পোলা না অন্য কিছু? হ্যাঁ, কথা কও, কি খবর মাইম? খাইছো কিছু?
হ্যাঁ,
কি খাইছো?
ভরে লাইলো চান্সে পকেটে দেখছো?
কি খাইছো?
বিরিয়ানি খাইছি।
কি পকেটে বললো? দিনেরও দিনেরও ওই জিটাকে বেড়া দিয়ে গেছে।
যাই,
যাও,
50 বাজে।
আল্লাহ হাফেজ।
বৃষ্টি পড়তাছে তো।
এই যে বাপ পোলায় যাইতেছে এই বৃষ্টির মধ্যে, মাহিম একলা যাইতে চাইতেছে, কয় ছাতা লাগবো না, যাইতে যাইতে ভিজা যাইতো গা। ওই যে ই আল্লাহ, কাফে তো তুমি পানি ফালাইছো কে?
না, পানি উঠছে, কাড়ি দাও।
এই যে আরে আমার জামাই ছাতা নিয়ে টেনশনে আছে, একটা ছাতাও নাই, পুরাই বিপদ আছে, বিপদ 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 আর বিপদ। তালিম সাহেব, বাইরে তো বৃষ্টি হইতাছে, বাপা পিঠা চলবো তো? দুইটা নারকেল পরিষ্কার করে লো।
না, এটা হবে না।
আচ্ছা ঠিক আছে, বাপা পিঠা তুমি খাইও না, নারকেল আমার লেগা করায় দাও, ঠিক আছে? কি কই, আমার লেগা দুইটা নারকেল করাও।
ভালো নাকি নষ্ট?
কেমনে কম?
তোমার চিন্তা,
আমার চিন্তা ভাবনা তুমি যেটা দেখছো ওইটাই। এটা সুন্দর হয়েছে, খাইতে কেমন? মিষ্টি? একটু কাটটা দাও। এই দিকটা মনে হয় একটু নষ্ট ডালিম সাহেব, নাকি?
কোন দিক দাও? না, পানি ওদিক যাচ্ছিল এখন।
না না, পানি।
আমি একটু কামড় খাওয়ার পরে মিষ্টি আছে খুব।
মিষ্টি আছে। কয়টা ভাঙতাছ?
পিঠা বলে খাইবা না? হ্যাঁ,
না, নারকেল আছে, পুরা রাখলাম।
আরো দুইটা ভাঙ্গো।
পুরাই ভাঙ্গা তছনছ হয়ে গেছে।
আচ্ছা, জীবনে কেউ নারিকেল আতুর দেয়া ভাঙ্গে? দেখি দে দিকে ঘুরো। এ আতুর দেয়া নারিকেল ডাব, কি মাথার বুদ্ধি রে বাবা রে বাবা।
রে ভাই, এটা মধ্যে একটু পানি, হ্যাঁ। এটা ইয়ে গেছে।
এটা ভিতরেতে ফেটে গেছে।
হুম, অনেক বছরের ইয়ে থাকে না।
বাসায় আসছি, আসার পরে যেহেতু পিঠা বানাবো দুধ জাল দিলাম। কি একটা সর্বনাশ হয়ে গেছে, এগুলো কি জানেন? তেল। এখন কেমনটা লাগে। দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিছি যাতে গুঁড়িটা দুধ দিয়েই করব, ঠিক আছে। এটার মধ্যে ওই যে মুরগি ভাজছিলাম ওই তেলটা ছাইকা গ্লাসে জমাইছি কাঁচেরটা, তা আবার ভাবছি যে আবার মুরগি টুরগি ভাজলে এটা ব্যবহার করে ফেলাইব। এখন এটা ঢাকনা ছাড়া ছিল, তো আমি যে র্যাপার দিয়া র্যাপ করতে নিয়েছিলাম, ঠাস করে হাত পিছলে পুইরা পুরা ইন্না নিল্লা ভিতরে চলে গেছে। মানে এখন আমি কি করতে মন চাইতেছে, আমার এত রাগ লাগতেছে, একটা সর্বনাশ হয়েছে। মানে আজকে কাজ নাই, আবার এখন এই তেল আমি কিভাবে পরিষ্কার করবো, আমার তো মাথা ঘুরাইতেছে। মাথা ঠান্ডা করে আসছি চালের গুঁড়িটাকে প্রসেস করতে। এখানে হচ্ছে আগে থাকতে দুধ জাল দিয়ে রাখছিলাম, হালকা একটু চিনি দিয়ে দুইটাই দিয়ে চালের গুঁড়িটারে মাখতাছি। যেহেতু এটা শুকনা চালের গুঁড়া, এটা সাথে সাথে পিঠা বানানো যাবে না, কিছুক্ষণ মাখায় রাখতে হবে। তো আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটা ভালো করে মাখায় নিব। একবারে বেশি দুধ দেওয়া যাবে না বা পানি দেওয়া যাবে না, অনেকে পানি দেয়, বাট আমি হচ্ছে দুধ দিছি। আর দুধটাকে হচ্ছে আর হালকা একটু চিনি দিয়ে আগে থাকতে আমি জাল দিয়ে রাখছি। তো গুঁড়িটা হয়েছে কিনা এটা কীভাবে বুঝবো, যে মুট করে দুইটা আছাড় দিতাছি বা উপর থেকে ফালাইতাছি যাতে গুঁড়িটা না ভাঙে। যদি ভাঙা যায় তাহলে আরও দুধ দিতে হবে, আর যদি না ভাঙে তাহলে হয়ে গেছে। তো এখানে 10-15 মিনিট আমি গুঁড়িটা ওইভাবে রাইখা দিছিলাম। তো এখন ভালো করে চাইলা নিব, আর সাথে হচ্ছে নারিকেল আর মিঠাইও কাইটা নিব। সব কিছু আগে থাকতে করে নিলে কাজটা মানে সহজ হয়ে যায়। আর গুঁড়িটা চালার পরে এরকম হয়েছে। আর এই যে ম্যাডাম ফুলির স্কুল থেকে আইসা পড়ছে। আম্মু, বাবা পিঠা খাইতে হইব ডালিম সাহেব,
খাইতে হইব।
না খেলে চলে না, বাইরে টিপ টিপ বৃষ্টি পড়তেই আছে।
ফাইনালি সব কিছু গুঁড়ি টুড়ি দুই বোল গুঁড়ি নিছি, নারিকেল, মিঠাই। আর এদিকে হচ্ছে যে যে কাপড় দিয়ে বানাবো, আমি যেরকম অনেকে মুসুরির তেনা নিয়ে নেয়, বাট আমি এই যে হচ্ছে যে সুতি কাপড়গুলো নিয়ে নিব, এগুলো ভাপা পিঠার জন্যই। আর এটা আমি দেশ থেকে আনছি, আমার মা কিনা রাখছিল, গেলবার যখন দেশে গেছি তখন নিয়ে আসছি। এদিকে হচ্ছে যে আমি পানি অলরেডি বসাই দিছি, বলক এসে পড়ছে। এখন হচ্ছে পিঠা বানানো শুরু করব। তা আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে পিঠাটা বানাই না। হচ্ছে এটা কি কত মাহিম?
কি?
এটার নাম কি?
গুড়ি নাকি?
না, নারিকেল।
ও নারিকেল।
তুমি কি ভাপা পিঠা খাও নাই কোনোদিন?
খাইছি।
তাইলে আম্মু বানাই খাওয়াই না প্রতি বছর?
হ।
তো তুমি ভুলে গেছো এটা কি পিঠা?
না।
ছি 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 মাহিম, এটা চাপ দেওয়া যাবে না, ঠিক আছে? শিখাই রাখতেছি, ভবিষ্যতে তুমি বানাই খাইবা। দেন তেনাটা দিয়ে চুলার উপরে দিয়ে দিব। খেয়াল রাখতে হবে যাতে পিঠাটা ফাইটা না যায়। আমার ফাইটা গেছে, দেখি কি হয়, আল্লাহ ভরসা। মিনিমাম 5 মিনিট রাখতে হবে। দেখা হচ্ছে 5 মিনিট পর। আমার পিঠা হয়ে গেছে, এখন হচ্ছে বাবা নামাবো। পিঠা ফাটে নাই মাশাআল্লাহ। টেন টেনা কেমন হয়েছে?
বাম।
এবার খাইয়া রিভিউ দিবা কেমন হয়েছে, ঠিক আছে? বাকিগুলো আমি বানাই না।
ওকে।
এই যে আমার পিঠা। নাও,
ওয়াও, কত সুন্দর হয়েছে পিঠা।
ওভার অ্যাক্টিং কইরো না, খাইয়া কো কেমন হয়েছে।
না সুন্দর হয়েছে তো, এবারে খাইলে বোঝা যাবো ভিতরে কি অবস্থা।
এই বছরের প্রথম পিঠা খাও।
বিসমিল্লাহ। না পিঠা তো ভিতরে হয়েছে সুন্দর। বিসমিল্লাহ।
মজা হইছে?
হুম, মজা হয়েছে।
সত্যি?
হ্যাঁ, কিন্তু
আবার কিন্তু কি?
মিঠাইটা দুই হারে অল্প করে দাও না, দাও।
পিঠা তো ছোট, বাটিটা ছোট না, আবার বড় হইলে দুই সাইডে দিলে আবার ঠিক আছে, আবার মিঠাই বেশি দিলে আবার পিঠা ভেঙে যাবো।
হ্যাঁ তাই। হুম, পারফেক্ট হচ্ছে, পারফেক্ট হচ্ছে।
ঠিক আছে না? কেমন লাগলো?
এর মধ্যে যদি বাংলাদেশে নারকেল দাম দেখে আরো সুন্দর হতো।
আরো মজা লাগতো। আবার বাংলাদেশে নারিকেল হইলে তো কোনো কথাই আছিল না, কিন্তু দুধের স্বাদ গোলে মিটান যায়। বছরের পিঠা খাইতে তো পারি, এটাই আলহামদুলিল্লাহ। না সুন্দর হয়েছে না? বাকিটি বানাই বাবা।
না একটু খাও, একটু খাও।
বাকিটি বানাই। পিঠা খাইতেছ?
হুম।
কি করতেছ?
বুল।
পড়া?
হুম।
কেমন হয়েছে পিঠা বাবা?
মজা।
মজা হয়েছে?
হুম।
আসলে গুড়িটা কেমন লাগে যে এই পিঠা?
হুম।
এটা আজকে সুন্দর দুধ দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে করছি।
ভালো।
আম্মা কি হয়েছে? পিঠা খাবা? আম্মু বানাইনি, একটা একটা করে বানাইতেছে আর সবাই দিতেছি। পড়া শেষ করো, পিঠাটা গরম গরম খেয়ে নাও।
হুম।
পিঠা বানানো মাত্র এক বোল পিঠা বানানো হয়েছে, এই যে এটা এখনও বাকি রয়েছে। আমার মিঠাই শেষ, মিঠাই কাটতে হবে, অল্প নারিকেল আছে। আর এখানে হচ্ছে 11টা পিঠা, আর এই যে একটা, এটা হচ্ছে আমি এখন ভাবিদেরকে দিয়ে পাঠাবো। জানি না পিঠা ওনাদের কেমন লাগবো, আশা করি ভাবিদের ভালো লাগবে, ভাবিরা খাইয়া বলবো কেমন হয়েছে। তো এখন হচ্ছে হটপট হইলে ভালোই তো, বাট যেহেতু নাই এটা দিয়ে পাঠাবো। এখন একটু ভাবটা বের হোক, তারপরে না তো ঘামাই দিব। জানি না পিঠা ভাঙা গেছে কিনা, সব আনামানামি দেওয়া হয়েছে। এখন যদি এটার জাতা মাতা লেগে যদি ভেঙে যায় তাহলে আর কিছু করার নাই। যাই হোক, খাইতে পারলেই হয়েছে। এখন মাহিমকে দিয়া হচ্ছে ভালো করে প্যাকেট করে দিয়ে আসি। এখানে দুইটা বানাই রাখছি কাঁচা, একটা অলরেডি চুলাতে আছে, তো মাহিমকে দিয়া পাঠাই। এগুলা বানানো হইলে শেষ। 1 ঘন্টা ধরে বানাইতেছি পিঠা। আর বাকি যে তিনটা আমার ভুলের কারণে, মানে খাওয়া যাবো বাট পিঠাগুলো ভেঙে গেছে, হ্যাঁ আমার ভুলের কারণে। তো বাকিগুলা ওরকম করতেছি না, যে সাবধানতা অবলম্বন করে বাকিগুলা <laughs> তৈরি করতেছি। তো যাই হোক, এখন হচ্ছে এখানে পিঠাটা সুন্দর করে দিয়ে, মেবি এটা পলিথিনে না দিলেই ভালো হবে তাই না? মাহিমকে দিয়ে ভাবে দিয়ে পাঠাই। ওকে, মাহিমে দিয়ে আসুক আগে। মাহিমে জুতা পরতেছে। বাবা বাটি বেশি ঝাঁকি দিবা না, বাপা পিঠা তো ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ আমি গেটটা খুলে দিই, তুমি যা দিয়ে আসো। যাও, পারবা তো?
হ্যাঁ।
বাড়ি কিন্তু ঝাঁকি মাকি দিও না, তাহলে কিন্তু ভাঙ্গা যাবো।
আচ্ছা।
সাবধানে যাইও, হ্যাঁ তাড়াতাড়ি এসে পড়ো।
ওকে। ভালো।
ওকে।
আর এই যে এরা কি করতেছে, কি করেন আপনারা? কি আম্মু কি হইছে? আর একটু সময় দাও, আর 1 ঘন্টা বানাইনি, 8:30 বাজে।
সব পিঠা বানানো শেষ। এখানে জাস্ট একটু ছবি তোলার জন্য নিছি, আর অনেকগুলা বানাইছি, প্রায় 9:30 10টা পর্যন্ত পিঠা বানাইছি। তো যাই হোক, আজকে কেমন লাগলো আমার পুরো ব্লগটি আর জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।